টানা পনেরো বছর ধরে দেখে এসেছে যে বিএনপির সমাবেশ মানে আওয়ামী লীগের শান্তি সমাবেশ। দলটি কোনো সময় মানতে চায়নি যে এটি বিএনপির বিপক্ষে গিয়ে বিএনপির বিপরীতে তাদের প্রতিরোধ সমাবেশ। তারা সবসময় বলে আসছে শান্তি সমাবেশ। আজও গত পাঁচই আগস্টের পর বেশ কয়েকটি সমাবেশ হয়ে গেল বিএনপির, আজও সমাবেশ হচ্ছে, কিন্তু আওয়ামী লীগের শান্তি সমাবেশ নেই। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে একবার জিজ্ঞেস করেছিলাম যে একজন রাজনীতিকের জন্য তো নির্বাচন সবচেয়ে গুরুত্বপূর্ণ মোমেন্টাম, এই সময়টায় সবাই অংশগ্রহণ করার চেষ্টা করেন বা থাকেন, কাজ করেন, রাজনীতিবিদদের পরীক্ষা দেওয়ার সময়। এই সময় আপনি যখন সংবাদ সম্মেলন করছেন, সাংবাদিকদের ব্রিফ করছেন, তখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কারাগারে বন্দী। এই সময়টাই তো তিনি থাকলে আপনার কথার উত্তর দিতেন, পাল্টা প্রতিক্রিয়া হতো, এইভাবে রাজনীতিটা ঠিক জমে উঠত। তো এই মুহূর্তে যেহেতু মির্জা ফখরুল ইসলাম আলমগীর কারাগারে আছেন, আপনি কি তাকে মিস করেন কিনা? তিনি হেসে উত্তর দিয়েছিলেন, আসলে মিস করি কিনা প্রশ্নের উত্তরটা এভাবে দিতে চাই না, তবে তিনি বলেছিলেন যে রাজনীতির মাঠে যদি প্রতিপক্ষ শক্তিশালী হয় তাহলে রাজনীতিটা বেশ জমে ওঠে। ঠিক এখন এই মুহূর্তে এই পাঁচই আগস্টের প্রায় দেড় মাস পর বিএনপি সমাবেশ করছে, একইভাবে প্রশ্ন রাখতে চাই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে যে আপনি তো এখন একেবারে খোলা ময়দানে বক্তৃতা করছেন, জনসমাবেশ করছেন, ওবায়দুল কাদেরকে, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে আপনি মিস করেন কিনা?